মানে খেলা তো জমে গেছে কোন লেভেলে, কার পাশা গেছে কোন টেবিলে। জনগণও বলছে বুঝে শুনে ভোট দেবে এবার প্রার্থীকে। দর্শক শ্রোতা, দারুণ খেলা জমে গেছে। ইতিমধ্যে জামায়াতের ৮ দলীয় শক্তিশালী যখন ঐক্য সমঝোতা ঘটেছে, ইতিমধ্যে তাদের ঐক্যকে বিনষ্ট করার জন্য বিভিন্ন ধর্ম ইস্যুকে কেন্দ্র করে বিভিন্ন নাটক সাজানোর চেষ্টা করতেছে এবং নির্বাচনকে পিছানোর চেষ্টা করতেছে। বাংলাদেশ জামায়াতে ইসলাম আজকে ঘোষণা দিয়েছেন ৮ দলের ঐক্য আরো সুদৃঢ় হচ্ছে এবং উজ্জীবিত নেতাকর্মীরা, ৮ দলের নেতাকর্মীরা আরো দৃঢ় হচ্ছে, সুদৃঢ় হচ্ছে এবং তারা উজ্জীবিত। তার মানে তারা ক্ষমতা যাবে, এটা নিশ্চিত, প্রায় চূড়ান্ত। এখন শুধু ফয়সালা করার মালিক হচ্ছেন আল্লাহ। দর্শক শ্রোতা, জাতীয় নির্বাচনের আগে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশের পর গণভোট, লেভেল প্লেইং ফিল্ড সহ ৫ দাবি ও গণভোট হায়ের বিজয় নিশ্চিতে প্রচারের অংশ হিসেবে বিভাগীয় সমাবেশ কর্মসূচি শেষ করেছে জামাত ইসলামী সহ আন্দোলনরত ৮ দল। গত শনিবার সিলেটের সমাবেশের সমাপ্তির মধ্য দিয়ে ঢাকার বাইরের ৭টি বিভাগে এই কর্মসূচি সফল হয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। আমরা দেখেছি ৮ দলীয় শীর্ষস্থানীয় নেতাকর্মীরা সমঝোতার ভিত্তিতে তারা প্রচারণা চালাচ্ছে। তারা বলতেছে যে আসনে আপনার হাত পাকা থাকবে সে আসনে দাঁড়িপাল্লা থাকবে না, যে আসনে দাঁড়িপাল্লা থাকবে সে আসনে হাত পাকা থাকবে না, যে থাকুক না কেন এই প্রতীকগুলোর মধ্যে আপনারা তাদেরকে ভোট দিবেন। জনগণ এটাকে খুব সাদরে গ্রহণ করতেছেন। যে সম্ভাবনা নিয়ে জামাতে ৮ দলীয় সমঝোতা ঐক্য গঠন করেছে সেই সম্ভাবনা এখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। বাস্তবিক কথা হচ্ছে, আগামী রাষ্ট্রের প্রধানমন্ত্রী হিসেবে ডক্টর শফিকুর রহমানকে স্বপ্ন দেখতেছেন অনেকে। দলগুলো নেতাকর্মীদের মধ্যে বিভাগীয় সমাবেশগুলোতে ব্যাপক লোক সমাগমের মাধ্যমে আটগুলো কেন্দ্র থেকে তৃণমূল ব্যাপক উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে। এর মধ্য দিয়ে সংশ্লিষ্টদের ঐক্য আরো দৃঢ়, সুদৃঢ় এবং তৃণমূলের ৫ দফা দাবি পৌঁছে দেওয়া সম্ভব হয়েছে। এতে অন্য দলগুলোর মাঝে আগ্রহ বেড়েছে এবং ৮ দলের সঙ্গে যুক্ত হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। প্রাথমিক পর্যায়ে যখন জামাত এভাবে আপনার একটা ঐক্যের ডাক দিয়েছে যে সমমনা ইসলামিক দলগুলো একই ছত্রছায়ায় যাতে আসুক, একই ছাতার নিচে যাতে আসুক, তখনই অনেকে আপনার পিছিয়ে পড়েছিল। জামাতের এই ডাকে অনেকে সাড়া দেননি, চরমোনাই সহ বেশ কয়েকটি দল সাড়া দিল। যখন তাদের ৮ দলের ঐক্য সুদৃঢ় হয়ে গেছে এবং তাদের পদযাত্রা আরো একটু স্ট্রং হয়ে গেছে, একটা সম্ভাবনাময় তারা পথ তৈরি করতে পেরেছে, তখন আরো বিভিন্ন দল এই জামাতের ৮ দলের সাথে ঐক্য করার জন্য তারা দরজা টোকা দিচ্ছে। বিশেষ করে হেফাজতে ইসলাম, জমিয়ত, যারা কিনা শুরু থেকে জামাতের বিরোধিতা বক্তব্য দিয়ে দিচ্ছে, জামাত বিরোধী বক্তব্য দিচ্ছে, বিএনপির সাথে তারা জোট করবে, কারণ জামাতের আকীদাগত সমস্যা আছে, যার কারণে জামাতের সাথে জোট করবে না, এবং বিএনপির আকীদাগত কোনো সমস্যা নেই, যার কারণে তারা বিএনপির সাথে জোট করতে আগ্রহী। কারণ বিএনপি শরিয়া আইনই মানে না, শরিয়া আইনই বিশ্বাসী না, তো তাদের আকীদা আকিদার প্রশ্ন তো আসার কথা না। এ কারণে তারা বিএনপির সাথে জোট করবে। এখন পর্যন্ত বিএনপি সে শরিক দলদের কোনো আসন দিতে দেয়নি। 273টি আসনে বিএনপি প্রার্থী তালিকা ঘোষণা করলো এককভাবে, শরিকদের কাউকে এখন পর্যন্ত কোনো আসন দেননি, যার কারণে বিভিন্ন শরিক দল বিএনপির থেকে সরে যাচ্ছে। এতে করে বিএনপির কাছ থেকে সেকা খেয়ে এখন জামায়াতের সাথে ঐক্য করার জন্য দরজা টোকা দিচ্ছে। তবে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান স্পষ্ট বার্তা দিয়েছেন, আপনারা যারাই আসবেন তাদের জন্য আমরা বুক পেতে রেখেছি, আপনাদেরকে আমরা জড়িয়ে ধরবো, বুকে টেনে নিব। দর্শক শ্রোতা, সূত্র মতে জুলাই সনদের আইনি ভিত্তি সহ বিভিন্ন দাবিতে গত 18 সেপ্টেম্বর থেকে বিভিন্ন কর্মসূচি শুরু করে জামাত ইসলামী। ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি ও খেলাফত আন্দোলন। পরবর্তীতে সময় ইস্যু ভিত্তিক আন্দোলন এই 6 দলের সঙ্গে আরো যুক্ত হয় জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি বিডিপি। পর্যায়ক্রমে যুগপৎ বিভিন্ন কর্মসূচি এবং সর্বশেষ গত 11 নভেম্বর 5 দফা দাবিতে রাজধানীতে এক মঞ্চে শীর্ষ নেতাদের উপস্থিতিতে বড় সমাবেশ করে 8 দল। পরে ঢাকার বাইরে 7 বিভাগীয় সমাবেশ কর্মসূচি ঘোষণা করা হয়। জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি দিতে হ্যাঁ ভোটের পক্ষে তারা প্রচারণা চালিয়েছে আমরা দেখতে পেয়েছি। এবং রাজশাহী এবং আপনার বিভিন্ন আপনার 30শে নভেম্বর থেকে তারা 6 ডিসেম্বর পর্যন্ত তাদের এই বিভাগীয় সমাবেশ তারা কার্যক্রম চালায় এবং সেটা সমাপ্ত করে। এইসব সমাবেশে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান, চরমোনাই পীর মুফতি সৈয়দ আব্দুল্লাহ, মোহাম্মদ রেজাউল করিম সহ দলের শীর্ষস্থানীয় নেতারাও আপনার উপস্থিত থেকে ঐক্যবদ্ধভাবে তারা আগামী রাষ্ট্র নির্মাণের ঘোষণা দিয়েছেন। দর্শক শ্রোতা, এই বিষয়ে জামাত ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম সাংবাদিকদের বলেন, বিভাগীয় সমাবেশের মাধ্যমে 8 দলের 5 দফা দাবির ন্যায্য তৃণমূল পর্যায়ে পৌঁছানো সম্ভব হয়েছে। ঢাকার পর এসব সমাবেশ 8 দলের অটুট ঐক্য দৃশ্যমান হয়েছে। এটি ফেসিবাদ বিরোধী অবস্থানে থাকা 8 দলের বিজয় নয়, 18 কোটি মানুষের বিজয়। জামাত ইসলামের এই 8 দলীয় সমাবেশকে ঘিরে তারা বলতেছে এটা কোনো সাধারণ মানুষ আর এটা কোনো দলের বিজয় নয়, এটা 18 কোটি মানুষের বিজয়। তার মানে এই 8 দলকে একটু সম্ভাবনা তারা যে দেখাচ্ছেন, তারা আগামীতে রাষ্ট্র ক্ষমতা আসতে পারেন এমন একটা সম্ভাবনা তৈরি হয়েছে। মানুষ তাদেরকে ভালোভাবে নিয়েছে।